আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা শিখব তাকবীর। এটাই হচ্ছে সেই তাকবীর। এই তাকবীর হচ্ছে allahu akbar। এই তাকবীরের উচ্চারণ কিভাবে করবেন? আল্লাহ, আল্লাহ, আল্লাহর যে লাম আছে, এই যে লাম, যে লামটা দেখতে পাচ্ছেন, এই যে আমি যেটাকে সীমাবদ্ধ করেছি, এই আল্লাহর লামটা মোটা হবে, আল্লাহ এভাবে হবে, কারণ আল্লাহ বড় এবং আল্লাহ শব্দের লামও বড়। আল্লাহ এর সাথে যারা থাকবে সবাই ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে বড় করে দেবেন। এজন্য আল্লাহর সাথে থাকলেই বড় হওয়া যায়, এই জন্য আল্লাহ শব্দটির লামও বড় হবে। allahu akbar, এটা সঠিক উচ্চারণ হচ্ছে হামজা লাম জবর আল, লাম খারা জবর ওয়া, লামের উপরে একটা খারা জবর আছে, একালে লম্বা করে পড়তে হবে আল্লাহু। তারপর হামজা কাফ জবর আক, বা রা জবর বাও, allahu akbar। এই আল্লাহু আকবারের অর্থ হচ্ছে allah sorbbsrehto, আকবর অর্থ হচ্ছে বড়, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ। এই শব্দটির উপরে আর কোনো শব্দ নাই। এই শব্দটির অর্থই হচ্ছে সর্বশ্রেষ্ঠ, অর্থাৎ allah সর্বশ্রেষ্ঠ। এই আল্লাহর উপরে আর কিছুই নেই, সবই হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নিচে। কারণ এই সমস্ত জাহান, এই সমস্ত পৃথিবী উনিই লালন পালন করেন, উনিই হচ্ছেন আপনার আমার প্রভু আল্লাহ। allahu akbar, আল্লাহ সর্বশ্রেষ্ঠ। আজকে আমরা শিখে নিলাম তাকবীর, আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ সানা শিখে নেব। ভিডিওটি এখানেই শেষ করে নিচ্ছি। আসসালামু আলাইকুম।